আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, বর্তমান সময়ে তাহেরী সাহেবের একটি গানকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। আমি সর্বপ্রথমই বলছি, তাহেরী সাহেব আলেম হিসাবে ওনার মুখে এই স্টেজের মধ্যে ওয়াজের ময়দানে এরকম গান না বলাটাই ভালো। কিন্তু যদিও তিনি বলে ফেলেছেন, এই গানটি আমাদের দেশে উনি গেয়েছেন বছর কিংবা দুই বছর আগে। গাওয়ার পরে বাংলাদেশে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু বর্তমান সময়ে আবার যখন নবুয়তের ব্যাপারে আহমদুল্লাহ সাহেব ভুল ব্যাখ্যা দিয়েছিলেন, তখন সময় তাহেরী সাহেব যখন এই ভুল ব্যাখ্যাটা তিনি ভুল ধরিয়ে দিলেন, তখন সময় তাহেরী সাহেবকে স্তব্ধ করার জন্য, তাহেরী সাহেবকে হিট করার জন্য বর্তমান সময়ে কিছু আলেমগণ, তাদেরকে আলেম বলতে হয়, এই আলেমগণ তাহেরী সাহেবকে কাফের মুশরিক ফতোয়া দেওয়া শুরু করেছে, এমনকি ভণ্ড মাজার পূজারি অনেক কিছু বলা শুরু করেছে। তাহেরী সাহেবকে বছর দুই বছর আগের যে গান গেয়েছিলেন, সেই গানকে টেনে এনে তারা তাহেরী সাহেবকে ভণ্ড মাজার পূজারি কাফের মুশরিক তারা প্রমাণ করতে চেয়েছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম অনেক দেওবন্দের কয়েকটা আলেমও তাহেরী সাহেবকে ভণ্ড মাজার পূজারি কাফের মুশরিক পর্যন্ত বানায় দিয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগে বাংলাদেশে কওমি ঘরানার যাকে শাইখুল হাদিসের সন্তান বলা হয়, বাংলাদেশের একজন শাইখুল হাদিস ছিলেন আজিজুল হক সাহেব, ওনার ছেলে মামুনুল হক সাহেব, উনি জেলে ছিলেন। উনাকে কওমি ঘরানার প্রত্যেক উলামায়ে কেরাম একজন বিজ্ঞ আলেম মনে করে, এমনকি মাথার তাজ মনে করে, এমনকি বাংলাদেশের বর্তমান সময়ে একজন বিজ্ঞ আলেম মামুনুল হক সাহেবরে তারা মনে করে। কিন্তু ওই মামুনুল হক সাহেবরে তারা জেল থেকে বের করার পরে তারা ফুলের তোড়া দিয়ে বিভিন্নভাবে তারা সংবর্ধনা করেছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা ভিডিওটি রয়েছে। সম্মানিত দর্শক, আমার কথা হলো, তাহেরী সাহেব এই গান বলার পরে ওই মামুনুল হক সাহেবেরই ফতোয়া দিয়েছেন যে তাহেরী সাহেব ওই গানটি গাওয়ার পরে আল্লাহর দন নবীকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, ওই গানটি গাওয়ার পরে মামুনুল হক সাহেবের ফতোয়া সোশ্যাল মিডিয়ায় অনেকগুলা ভিডিও ঘুরপাক খাচ্ছে। মামুনুল হক সাহেব নিজে ফতোয়া দিয়েছেন এই গানের জন্য তাহেরী সাহেবকে কাফের মুশরিক কোনোটাই বলা যাবে না। আমার প্রশ্ন হলো, আমি ভাবতে অবাক হই যে যারা মামুনুল হক সাহেবরে শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিস, শাইখুনা, এমনকি আহলান সাহলান মারহাবা শাইখুল হাদিস দিয়ে তারা তারা ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দিল, তারা মামুনুল হক সাহেবের ফতোয়াকে ডিনাই করে, মামুনুল হক সাহেব যে জায়গায় ফতোয়া দিয়েছেন যে তাকে কাফের মুশরিক বলা যাবে না, ওই জায়গায় তারা মামুনুল হক সাহেবের ফতোয়াকে ডিনাই করে তারা কাফের ফতোয়া দিয়ে দিচ্ছে মামুনুল এই তাহেরী সাহেবকে। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে তাদের উস্তাদ বলে তাহেরী সাহেবের কাফের মুশরিক বা কুফুরি হয় নাই, উনি এই গানের জন্য মুশরিকও বলা যাবে না। মামুনুল হক সাহেব তাদের উস্তাদ, এমনকি তারা মামুনুল হক সাহেবকে বিজ্ঞ আলেম মনে করে। তারা যিনি ফতোয়া দিয়েছেন তাকে কাফের মুশরিক বলা যাবে না, তারা মামুনুল হক সাহেবের মাথার তাজ মনে করে, তারাই আবার ফতোয়া দিচ্ছে যে কাফের মুশরিক হয়ে গেল তাহেরী সাহেব। সম্মানিত দর্শক, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে তাদের উস্তাদ বলছে মামুনুল হক মামুনুল হক সাহেব বলছে যে তাহেরির এটার জন্য কাফের মুশরিক বলা যাবে না, কিন্তু তা ওনার ছাত্ররা ওনাকে কাফের মুশরিক বানিয়ে দিচ্ছে। সম্মানিত দর্শক, এই জন্য আমি বলছি এরা বেয়াদব ছাত্র, আর কওমিদের মধ্যে অনেক বেয়াদব ছাত্রর জন্ম হয়, তারা উস্তাদকে সম্মান দিতে জানে না। যেমনটা মামুনুল হক সাহেবের ফতোয়া এবং ছাত্রর ফতোয়া ডে নাইট ডিফারেন্স, দিনরাত পার্থক্য। আমরা কিছু সময় দেখেছি আহমদ শফি সাহেবকেও এই ছাত্ররা বিভিন্নভাবে কষ্ট দুঃখ দিয়ে তারা, আমরা অনেক নিউজের মধ্যে পেয়েছি তারা মেরেছে। ঠিক এমনইভাবে মামুনুল হক সাহেবের ফতোয়া হলো তাহেরী সাহেবকে কাফের মুশরিক বলা যাবে না। তার কয়েকটি ছাত্র কুটকুটু মৌলবী যারা তাহেরী সাহেবের নাম দিয়ে ভাইরাল হতে এসেছে, তারা তাহেরী সাহেবকে কাফের মুশরিক বানিয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, আমার শেষ কথা হলো এটাই, তাহেরী সাহেবেরও এই গান গাওয়াটা এখানে সামা-, সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ওয়াজের ময়দানে না গাওয়াটাই ভালো। আমি তাহেরী সাহেবের পক্ষ নিচ্ছি না, আমি শুধু বোঝাতে চাচ্ছি যে মামুনুল হক সাহেব বলেছে কাফের মুশরিক বলা যাবে না, ওনার ছাত্ররা বলছে কাফের মুশরিক হয়ে গেল। সম্মানিত দর্শক, এই জন্য এদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে এবং উস্তাদের বৈধগত সন্তান হিসেবে কবুল করে। আসসালামু আলাইকুম।